হরে কৃষ্ণ, Mayapur Lilanath চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আবার হাজির হয়েছি আপনাদের সামনে একটি অত্যন্ত সময় উপযোগী একটা বিষয় নিয়ে, যেটি হচ্ছে যে আমরা সকলেই শান্তি চাই। তো এই শান্তি কিভাবে আমরা পেতে পারি, কিভাবে আমাদের ভেতরের যে বাসনা, এই শান্তি বজায় রাখা, সেটা আমরা কিভাবে পেতে পারি, এই সম্পর্কে আমাদের ধর্মীয় শাস্ত্রগ্রন্থ কি বলা হয়েছে সেটা আমরা আজকে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। তো অবশ্যই সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান কি বলেছে শান্তি সম্পর্কে, তাহলে আপনি নিজেও শান্তিতে থাকতে পারবেন এবং অপরকে শান্তি প্রদান করতে পারবেন। তো আসুন আমরা আজকে এটা সম্পর্কে ভগবদ গীতায় যা বলা হয়েছে সেটি নিয়েই মূলত আলোচনা। ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের যে শেষ শ্লোক, সেখানে বলা হয়েছে ভোক্তারাম যজ্ঞ তাপসম, এটা উনত্রিশ নম্বর শ্লোক, কর্মসন্ন্যাস যোগ। ভোক্তারাম যজ্ঞ তাপসম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বদেহিনাম জ্ঞাত্বামাম শান্তি মিশ্রতি। তো ভগবানকে সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, তিনি সর্বলোকের মহেশ্বর এবং সমস্ত জীবের সুহৃদ। এইটা যিনি জ্ঞাত্বামাম শান্তি মিচ্ছতি, যিনি যথাযথভাবে জানতে পেরেছেন, তিনি এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ করেন বা শান্তি লাভ করেন, মুক্ত হয়ে দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। তো এইখানে শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্যের অনুবাদে বলেছেন যে মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধজীব এই জগতে শান্তির অন্বেষণ করে, কিন্তু ভগবদ গীতার এই অংশে বর্ণিত শান্তি লাভের যথার্থ পন্থার কথা জানে না, তারা জানে না। শান্তি লাভের সর্বশ্রেষ্ঠ নীতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা, এটা উপলব্ধি করা। তো এখানে ভগবান বলছেন যে ভগবান হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা, এটা উপলব্ধি করাটাই হচ্ছে শান্তি লাভের সর্বশ্রেষ্ঠ নীতি। তো এই নীতিটা প্রয়োগ করলে আমরা দেখতে পাই আমাদের বাস্তবিক জীবনে দেশ, কাল, পাত্র, যেখানে সামাজিক সমস্ত ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না শান্তি, কিন্তু আমরা বজায় রাখতে চাইলেও শান্তি বজায় থাকছে না। কেন থাকছে না? যিনি কর্ম করছেন বা আমি কর্ম করলে আমি নিজেই সেই কর্মের ভোক্তা মনে করছি নিজেকে, সেই কারণে কিন্তু আমাদের শান্তি বিঘ্নিত হচ্ছে। তো যখন আমরা মনে করব যে না, এইটা আমার, এটা আমার ভাই, এটা আমার বোন, অন্য আরেকজন সে পর, সে তো আমার কেউ নয়, ঠিক আছে, এইটা আমার সম্পদ, ওইটা তার সম্পদ, এটা আমার দেশ, ওটা তার দেশ, তখন আমাদের মধ্যে হিংসা মনোভাব মনোবৃত্তি চলে আসছে। তখন কিন্তু না, এটা আমার দেশের লোক, এটা আমার গ্রামের লোক, এটা আমার বংশের লোক, বা এই রকম যখন আমার এবং তার, অন্যের, অপরের এই মনোভাব যতদিন আমাদের মধ্যে থাকছে ততদিন আমাদের ভিতরে হিংসা আসছে।
তখন জমির জন্য, জায়গার জন্য, টাকা পয়সার জন্য ঘরে ঘরে ভাই বোনের অশান্তি, তারপরে কি হচ্ছে না দেশ, সমাজ, গ্রাম, দেশে দেশে অশান্তি, যুদ্ধ, এক দেশ আর এক দেশ দখল করা, এই যে বিষয়গুলো আসছে সব কিছু কিন্তু এই মনোভাবের থেকে। তো এখানে প্রভুপাদ বলছেন কি যে শান্তি লাভের সৃষ্টিটা কি, যে সমস্ত কর্মের উৎস বা ভোক্তা হচ্ছেন ভগবান। এখন দেখুন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এই ধরনের কোনো প্রকার অশান্তি নেই, কারণ এখানে সব কিছুর মূল হচ্ছেন ভগবান, সব কিছুর ভোক্তা হচ্ছেন ভগবান। আমরা যা কিছু করছি ভগবানের উদ্দেশ্যে করছি। এখানে না আমি ভোক্তা, না আমি নিজেই কর্মী, আমাকে ভগবান করাচ্ছেন, আমি ভগবানের জন্য করছি। তো এইটা যদি আমরা উপলব্ধি করতে পারি, এইটা যদি আমরা জানতে পারি, তো এখানে প্রভুপাদ বলছেন যে এই সরল সত্যটিকে উপলব্ধি না করতে পারলে ব্যক্তিগতভাবে অথবা সংঘবদ্ধভাবে কোনো মতেই এই সংসারে শান্তি লাভ করা সম্ভব নয়। হুম আর কি বলছেন যে এই পরম সত্যকে উপলব্ধি করতে পারলেই পূর্ণ শক্তি, পূর্ণ শান্তি লাভ করা যায়। তো সেই পরম সত্যটা কি? পরম সত্যটা হচ্ছে কি যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং আর সমস্ত জীব এমনকি দেবতারাও হচ্ছেন তার অনুগত ভৃত্য। তো যখন আমরা পরমেশ্বর ভগবানকে সমস্ত কিছুর ঈশ্বর এবং তিনি সমস্ত কিছুর উৎস, আমাদের প্রতিপালক, এইটা জেনে যখন আমরা তার ভৃত্য হিসাবে তার সেবা করব, একটি জীবকে আমার নিজের সেই একই স্রষ্টার সৃষ্টি জীব, সেও আমার সহোদর, আমার ভাই, আমার বোন, আমার আপনজন, এইটা যখন আমরা বুঝতে পারবো, উপলব্ধি করতে পারবো, তখনই আমাদের জীবনে শান্তি আসবে এবং আমরা অন্যকে শান্তি প্রদান করতে পারবো। মাঝে আমি একটা ভিডিও দেখছিলাম যেখানে অনেক উঁচু তলা থেকে কিছু লোককে ফেলে ফেলে দিয়ে মারা হচ্ছে। তো যিনি ভিডিওটা করেছেন তিনি প্রথমে খুব দুঃখ প্রকাশ করছেন, আহারে এতগুলো মানুষকে হত্যা করা হচ্ছে। তো কিছু পরেই যখন কিছু কমেন্টে আসলো, কিছু পরেই যখন তিনি জানতে পারলেন যে না, এইগুলো তার বিরোধী, তিনি যে পক্ষে আছেন তার বিরোধী পক্ষের মানুষকে হত্যা করা হচ্ছে, তখন তিনি আনন্দিত হচ্ছেন, হ্যাঁ এটা খুব ভালো হচ্ছে। তো দেখুন, এই যে মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ, এইগুলো আমাদের কিভাবে মনের থেকে উদ্দিত হচ্ছে যে না এটা আমার, এটা আমার পক্ষের, ওটা আমার বিপক্ষের, এই দেশ আমার, ওই দেশ অন্যের, এইটা যখন আমাদের মধ্যে চলে আসছে, আমাদের ভিতরে আসছে, ঠিক আছে, এইটা আমার সন্তান, এটা লোকের সন্তান, এইটা আমার ঘর, এটা অন্যের ঘর, এই রকম যখন দ্বন্দ্ব মনোভাব আমাদের মধ্যে আসছে, আমি কর্তৃত্ব বা আমার সব কিছু, তখন কিন্তু আমাদের ভিতরে এই হিংসা, বিদ্বেষ, হ্যাঁ সহিংসতা এগুলো চলে আসছে এবং তখনই শান্তি নষ্ট হচ্ছে, আমরা প্রকৃত শান্তি যেটা সেটা খুঁজে পাচ্ছি না। কিন্তু যদি আমরা মনে করি সব কিছু ভগবান সৃষ্টি করেছেন, প্রত্যেকটা জীব ভগবানের সৃষ্ট, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা মৌলিক উপাদান, প্রত্যেকটা বস্তুই ভগবানের দ্বারা সৃষ্ট এবং সেটাতে সবার সমান অধিকার রয়েছে। ভগবানের সৃষ্ট সমস্ত জীব, পিতার সম্পত্তিতে যেমন প্রত্যেকটি সন্তানের সমান অধিকার থাকে, সেরকম এই জগতে, এই জগৎ ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি আছে, একজন ভগবান সৃষ্টি করেছেন, তাহলে সেখানে সমস্ত জীবের অধিকার রয়েছে। সেজন্য একজন জীব আর একজন জীবকে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, নিজের স্বার্থসিদ্ধির জন্য যে অপরের প্রতি সহিংসতা আচরণ করা, তখন কিন্তু আমাদের ভিতরে আর আসবে না। আর তখনই আমরা প্রকৃত শান্তি লাভ করতে পারবো। এবং ভগবান এখানে কি বলছেন, সুহৃদম সর্বদেহিনাম। ভগবান কিন্তু প্রত্যেকটি জীবের সুহৃদ। আমরাই একে অন্যকে শত্রু মনে করছি, কিন্তু ভগবান মনে করছেন না। ভগবান পরমাত্মা রূপে একটা অনুপরমাণুর মধ্যে রয়েছেন। একটা কুকুর, বিড়াল, হিংস্র পশু পাখি সব কিছুর মধ্যে ভগবান কিন্তু পরমাত্মা রূপে রয়েছেন, তাকে আবার ধীরে ধীরে ভগবানের কাছে নিয়ে যাওয়ার জন্য। এবং আমাদের মধ্যেও রয়েছেন। এবং একটা জীব রূপে, পক্ষী রূপে ভগবান শীত, গ্রীষ্ম, বর্ষা, অনাহার, অপর সব কিছুতে ভগবান কিন্তু সেই পরমাত্মা রূপে সেই জীবের হৃদয়ে অবস্থান করছেন। তার দুঃখেরও সাথী হচ্ছেন, সুখেরও সাথী হচ্ছেন। তাহলে সবথেকে বড় সুহৃদ আমাদের কে? ভগবান। ভগবানই আমাদের প্রকৃত বন্ধু, ভগবানই আমাদের সব কিছু। তো ভগবান কিন্তু আমাদেরকে কষ্ট দিতে চান না, আমরা আমাদের কর্মের দ্বারা কষ্ট ভোগ করি। যখন আমরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য কাউকে কষ্ট দিতে চাই, দুঃখ দিতে চাই, কার তখনই কিন্তু তার সেই কর্মের ফলটা কিন্তু আবার আমাদের কাছে ফিরে আসে, আমরাও কিন্তু কষ্ট ভোগ করি। তো অবশ্যই আমাদেরকে এই যে সূত্র ভগবান বলেছেন, এইটা আমাদেরকে ফলো করতে হবে যে না, প্রত্যেকটা জীব ভগবানের সৃষ্ট এবং ভগবানই একমাত্র সব কিছুর পরম ভোক্তা। আমরা শুধু কর্ম করব ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। আমরা ভৃত্য, ভগবান প্রভু। তো ভৃত্যের কাজ হচ্ছে প্রভুর সেবা করা, এবং তিনি সমস্ত দেব দেবী এমনকি সমস্ত জীবেরও তিনি ঈশ্বর। তাই তাকে সর্বশ্রেষ্ঠ আসনে আমরা অধিষ্ঠিত করে যদি আমরা আমাদের কর্ম তার উদ্দেশ্যে সম্পাদন করি এবং পৃথিবীর সমস্ত জীবকে ভগবানের সৃষ্ট অংশ হিসাবে মনে করতে পারি, তাহলে একে অপরের প্রতি আমাদের কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। আমরা দেখি সমাজে অনেক মানব সেবা, অনেক অনেক কিছু হচ্ছে, কিন্তু তবুও তখনও তাদের ভিতর সেই নিজে আমি করছি, আমি দেখছি বা কর্তা আমি, এর সাফল্যটা আমার প্রাপ্য, এই যে ভোক্তা অহংকারটা থেকে যায়। কিন্তু না, আমরা যেটাই করি সেটা কিনা ভগবান আমাকে দিয়ে করাচ্ছেন। আমি শুধু ভগবান যদি আমাকে কথা বলার শক্তি না দেন, আমি কথা বলতে পারি না। যদি ভগবান এমন কোনো রোগ আমার ভিতর বিস্তার করেন, হয়তো আমি হাঁটতে চলতে পারবো না, কোনো সেবা করতে পারবো না। তাহলে এই সমস্ত কিছুর উৎস কে? ভগবান।
তো সেই জন্য যদি আমরা প্রকৃত শান্তি লাভ করতে চাই, দেশ, সমাজ, সংসারে যদি আমরা প্রকৃত শান্তি আনতে চাই, তাহলে দিন শেষে আমাদের যে যে ব্যবহারই করুক, যে যাই করুক, আমাদেরকে এইটা যদি আমরা উপলব্ধি করতে পারি যে না, সবাই ভগবানের সন্তান, ভগবান সবাইকে পাঠিয়েছেন এবং প্রত্যেক জীবই তার পূর্বকৃত কর্মের ফল এখানে এসে ভোগ করছে এবং আমাদের কর্তব্য হচ্ছে ভগবানকে সমস্ত কর্ম ফল যেটা ভগবানকে প্রদান করা, কর্ম ভগবানের উদ্দেশ্য করা, কর্মফলে আমাদের কোনো আকাঙ্ক্ষা না করা। ভগবান খুশি হয়ে আমাকে যেভাবে রাখতে চান সেভাবেই রাখবেন, কিন্তু আমি ভগবানের সেবায় নিয়োজিত থাকব, প্রত্যেকটা জীবের কল্যাণ কামনা করব। এইটা যদি আমাদের উপলব্ধি হয়, আমরা যদি সেইভাবে কর্ম করতে পারি, তাহলে আমরাই প্রকৃত শান্তি পাব। এবং যখন আমি অপরের শান্তির জন্য কর্ম করব তখন নিজে শান্তি পাব। আর কেউ যদি নিজে শান্তিতে না থাকে তাহলে সে অন্যকে কখনো শান্তি প্রদান করতে পারে না। তো যদি আমরা ভগবানকে আমাদের সব কিছু জেনে শান্তি লাভ করতে পারি, তার সেবা করে সন্তুষ্ট থাকতে পারি, খুশি থাকতে পারি, তখন আমি অন্যকেও সেই শান্তিটা প্রদান করতে পারবো, যেটা সাধু মহাত্মারা করেন। হ্যাঁ, তাদের নিজ কার্য নাহি তবু যাওয়াই পরঘর, কারণ তিনি শান্তি লাভ করেছেন এবং সেই শান্তিটা সকলের মাঝে বিলিয়ে দিতে চান। আর সেই উদ্দেশ্যেই ভগবদ গীতা এবং আমাদের এই পাঠ আলোচনা। আপনারা সকলেই শান্তিতে থাকুন, শান্তি লাভ করুন, ভগবানের আশ্রয় থাকুন এবং এই দেশ, বিশ্ব, সমাজ তথা সংসারে শান্তি বয়ে নিয়ে আসুন। হরে কৃষ্ণ।